হ্যালো এভরিওয়ান, গায়ে হলুদের লুক নিয়ে চলে এসেছি, যেটার জন্যই তোমরা অপেক্ষা করেছিলে। কাল থেকে পোজ দিয়ে ফটো তুলতে তুলতে আমি হাঁপিয়ে গেলাম। হাঁপালে হবে বলো, এই তো শুরু, তাই না? তোমরা কি একটা জিনিস লক্ষ্য করে দেখেছো? আমার কিন্তু গায়ে হলুদ হয়ে গেছে। তারপর কিন্তু যখন চান করতে যাব তখন একটা ফটো শ্যুট করে নেওয়া হচ্ছিল এই ভিডিওটা। তোমাদের কিন্তু আগের ভিডিওতেই বলে দিয়েছিলাম, শ্বশুরবাড়ি থেকে যেই গায়ে হলুদের শাড়িটা পাঠাবে সেই শাড়িটাই পরতে হবে, তো সেই জন্য আমি এই শাড়িটাই পরে নিয়েছি। এবার হচ্ছে হলুদ মাখানোর পালা। দেখো আমি কেমন ট্যাচু হয়ে বসে আছি হলুদ মাখার জন্য। আমার বিয়ের সময় কারা কারা এও হয়েছিল তোমাদেরকে একবার চলো বলে দিই। আমার দিদি হয়েছিল, প্রতিমা দি হয়েছিল, সোমাদি, বনিদি আর আমার জেঠিমা। দেখো এখানে সকলের সাথে একটা ফটো তুলে নিচ্ছি। আর দেখো এখানে সাথীদি সকলকে কেমন হলুদ মাখাচ্ছে ধরে ধরে।
আমিও দেখো ছাড়িনি, কেমন গালে ঘষে ঘষে দিয়ে দিচ্ছি।
মা আর মেয়ের দেখো বেস্ট ভিডিও এসছে এখানটা, তাই না? দেখো কত হাসি দুজনের, এটাই হচ্ছে সেরা মুহূর্ত। তারপর দেখো আমাদের এদিকে পাগলামো শুরু হয়ে গেছে। দুই ভাই দিদি বোন মিলে দেখো আমাকে কি করছে, বুঝতে পারছো? লাভ সেভ করতে চেয়েছে কিন্তু হয়নি। এখানে একটা হাসির কথা বলি শোনো। স্নান করতে নিয়ে যাবে বলে সবাই রাস্তায় বেরিয়ে পড়েছে, মাঝপথে গিয়ে দেখে কোনেই নেই, তার মানে আমিই নেই। ওরা তো ব্যান্ড পার্টি বাজছে বলে সেই আনন্দে নাচতে শুরু করে দিয়েছে, এদিকে যে আমি নেই ওদের কোনো খেয়াল নেই। তো আমি তখন সেই সময় ফটোশ্যুট করছিলাম সিঁড়িতে বসে, তোমরা আগে ভিডিওটা দেখে নিয়েছো। এদিকে এসো, এদিকে এসো, দেখো দেখো কনে কত নাচছে, বুঝতে পারছো? বিয়ে, নিজের বিয়েতে কত ফাটিয়ে ডান্স করেছে সকলের সাথে।
হ্যাঁ
হ্যাঁ জানি জানি নাচতে পারি না, এর আগেও তোমাদের বলেছিলাম। বিয়ের সময় কিন্তু আমরা ফাটিয়ে ডান্স করেছিলাম, হেভি এনজয় করেছিলাম সকলে মিলে, কেউ বাদ যায়নি।
ছিলাম।
বান্ধবীরা, তারপর আমাদের আত্মীয় স্বজন সকলে এনজয় করেছিল আমার বিয়ের সময়। আমাদের চান করার নিয়ম হচ্ছে পুকুরে গিয়ে চান করতে হয়। আর আমাদের বাড়ির পাশে একটা পুকুর ছিল, ওই পুকুরে চান করা হয়নি। একটু দূরে গিয়েই পুকুরটা যেটা পরিষ্কার ছিল সেই পুকুরে স্নান করতে গিয়েছিলাম। আর আমার বিয়েতে দেখেছো ছোট থেকে বড় সকলেই কিন্তু ডান্স করেছিল। আমার এই হলদি লুকে তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানিয়ে তো। সারা রাস্তায় আমি কিন্তু নাচতে নাচতে গেছি, একটুও থামিনি। সবাই বলছে দেখ এনার্জি কাকে বলে, পিয়াকে দেখেই শেখ। আমরা কিন্তু এখানে পুকুর ঘাটের কাছে চলে এসেছি, তাও আমাদের নাচ শেষ হচ্ছে না। আমাদের দেখো নাচ আরও বেড়েই যাচ্ছে। আর এদিকে নাচতে গিয়ে ভুলেই গেছি যে ওদিকে দেরি হয়ে যাচ্ছে, মাথায় নেই। সেই জন্যে আমাকে তো বাড়ির লোক সবাই বলছে চ এবার চান করবি চ, এখানে নিয়ম আছে অনেক কিছু। তারপর দেখো এখানে পুকুর ঘাটে আমি বসে পড়েছি চান করার জন্য। তারপর কী সব নিয়ম আছে ওই নিয়মগুলোও করে নেওয়া হচ্ছে। সারা রাস্তায় তো নাচতে নাচতে এসেছি বটে, আর ফেরার সময় কিন্তু নাচতে নাচতে গেছি। পুকুরে চান হয়ে গেল তো রাস্তায় আর দেখতে নেই, মুখ দেখাতে নেই, নাকি নিয়ম আছে জানি না। আমাকে দেখো মুখে ঘোমটা দিয়েও কিন্তু নাচতে নাচতে বাড়ি ফিরেছি। যত যাই হয়ে যাক না কেন ডান্স বন্ধ করা যাবে না।
আর হ্যাঁ, আমার বিয়ের সময় যে ঘর ডুবিয়েছিল সেইটা আমার কাকিমাই হয় সম্পর্কে। তোমাদেরকে তো দেখিয়ে দিলাম গায়ে হলুদের ভিডিও, কেমন এনজয় করেছি। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। আমাদের তো এত সকলে ডান্স দেখলে, কার ডান্স সব থেকে ভালো হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও।
এখন মতন টাটা, বাই।